আজকে যে ঘটনা দেখলাম, মদিনার মধ্যে রসুলের রওজার পাশে কুলাঙ্গার সন্তান বাবার গলা চিপে ধরেছে, বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে চায়। আরে যেই বাবার ব্যাপারে, যেই মার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন খবরদার, এই মা বাবার আচরণে তুমি কষ্ট পেয়ে উফ শব্দটাও বলবা না, তাদের সাথে ধমক দিয়ে কথা বলবা না, সেই মা বাবাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে চায়। এই কুলাঙ্গারদের জন্য আল্লাহর জাহান্নাম ব্যতীত অন্য কোনো জায়গা হতে পারে না। আজকে সারা দিন ভর পর্যন্ত ভার্চুয়াল জগতের মধ্যে একটা ভিডিও চোখের সামনে বারবার আসতেছে। বলে কোন ভিডিও জানো? বলে জানো কি বন্ধু জানো, মসজিদে নববীতে প্রাণের রসুল যেই মদিনার মধ্যে শুয়ে আছেন, ওই মদিনার মধ্যে সন্তান এবং বাবা গেল উমরা করার জন্য। সন্তান এবং বাবা দুইজন উমরা করতে গেল, দুইজন এই রসুলের রওজা মোবারকের মধ্যে দুইজনকেই দেখা যায়। কিন্তু আফসোসের ব্যাপার হলো, সন্তান এমন পোড়া কপাল্লা এবং হতবাগা এমন হতবাগা পোড়া কপাল্লা সন্তান, কথার কাটাকাটি নিয়া ওই সন্তান মসজিদুল মদিনাতে রসুলের রওজায় মদিনার সামনে বাবার গলার মধ্যে চিপে ধরেছে, বাবার গলার মধ্যে টিপে ধরলো। কেন? বলে বাবাকে দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দিবে, বাবাকে মেরে ফেলতে চায়। ওই মদিনার পুলিশেরা তখন ওই বাবাকে সন্তানের হাত থেকে বাঁচায়। এরে যুবক শোনো, ও সন্তানেরা শোনো, আল্লাহ তোমাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আল্লাহ তাআলা যত জায়গায় মালিকের ইবাদতের জন্য বলেছেন, পাশাপাশি চেষ্টা করেছেন মা বাবার প্রতি ইহসান করার জন্য। মা বাবা বড় দামি একটা সম্পদ, মা বাবা বড় দামি একটা বিষয়। যার মা নাই সে জানে মা বাবা কেমন দামি জিনিস, যার বাবা নাই সে জানে বাবা কেমন দামি, কদর কেমন বটবৃক্ষ। যার বাবা নাই তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো বা দিলটা কেমন লাগে, বাবার জন্য দিলটা কেমন করে ভরে। যার বাবা নাই সে জানে বাবাটা কেমন বটবৃক্ষ ছিল, বাবা কেমন চাদর ছিল। বাবা বলে কতদিন বাবাকে ডাকতে পারে না, মা বলে কতদিন মাকে ডাকতে পারে না। যুবক এজন্য মা বাবাকে কষ্ট দিস না, আর ইবাদত করব একমাত্র কার জন্য? আরে আজকে আমার জীবন আকাশ ঢেকেছে কালো মেঘে, হারিয়েছি তাকে যে করেছেন বড় আগলে আমায় রেখে। আজকে আমার জীবন আকাশ ঢেকেছে কালো মেঘে, হারিয়েছি তাকে যে করেছেন বড় আগলে আমায় রেখে।
আর কোনো দিন দেখব না বাবা তোমারি চাঁদ মুখ, ভাবতে আমার দুঃখের পাথরে ভারী হয় বুক। চোখের জলেতে এই আরজি, ও গো প্রভু দয়াময়, আমার বাবা তোরেতে যেন জান্নাত নসিব হয়, জান্নাত নসিব হয়। কত শত ত্যাগ করেছ তুমি আমাকে গড়ার তরে, পূর্ণতায় শূন্য যে সব তুমি নাই ঘরে। বিষাদের হাওয়া লাগতে দাওনি আমারি দেহ গায়, ডাকবে না আর হাত বাড়িয়ে আয় খোকা বকে আয়। চোখের জলেতে এই আরজি, ও গো প্রভু দয়াময়, আমার বাবার তরেতে যেন জান্নাত নসিব হয়, জান্নাত নসিব হয়, জান্নাত নসিব হয়।